নয় অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বারোই অক্টোবর শনিবার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে ঘটবে পূজার সমাপ্তি। এ উপলক্ষে লক্ষ্মীপুর জেলার আটাত্তরটি মণ্ডপে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। বিস্তারিত থাকছে লক্ষ্মীপুর থেকে সহকর্মী বি এম সাগরের প্রতিবেদনে, আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
লক্ষ্মীপুর জেলার আটাত্তরটি মণ্ডপে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। আয়োজকরা বলেন, জেলার পাঁচটি উপজেলায় আটাত্তরটি পূজা মণ্ডপে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ভক্তরা জানান, এবছর দেবী দোলনায় চড়ে মর্তলোকে আগমন করবেন আর ফিরবেন ঘটকে। বন্যার কারণে বিগত বছরের তুলনায় এবছর ব্যয় বৃদ্ধি পাওয়ায় হিমশিম খেতে হচ্ছে আয়োজকদের। এরপরও থেমে নেই তাদের আয়োজন। রকমারি আলোকসজ্জায় বর্ণালী বাহারে সাজানো হচ্ছে পূজা মণ্ডপ ও তার আশেপাশের এলাকা। বিগত বছরের ঘটে যাওয়া ঘটনাগুলো মনে করে শঙ্কা প্রকাশ করেন তারা। এবছর বাড়তি নিরাপত্তা ব্যবস্থায় প্রতিটি মণ্ডপে থাকছে পুলিশের কঠোর নজরদারি ও স্বেচ্ছাসেবক এবং স্থাপন করা হয়েছে সিসি ক্যামেরা।
এখন চক্ষুদান করতেছি, তো মাটির কাছে চলতেছে। তো আশাবাদী যে মোটামুটি সময় সাপেক্ষে সবগুলো কাজ আর কি আমরা কমপ্লিট করতে পারবো।
আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় উৎসবমুখর পরিবেশে পূজা অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শিমুল সাহার।
আমাদের পুজোর সার্বিক প্রস্তুতি ইতিমধ্যেই প্রায় সম্পন্ন হওয়ার পথে। আশা করি আমাদের ষষ্ঠীর আগ মুহূর্তে আমাদের পুজোর সার্বিক প্রস্তুতি শেষ।
এদিকে শারদীয় উৎসব সম্পন্ন করতে জেলা পুলিশের পক্ষ থেকে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান লক্ষ্মীপুরের নবাগত পুলিশ সুপার আক্তার হোসেন।
আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার চব্বিশ উপলক্ষে লক্ষ্মীপুর জেলা পুলিশ কর্তৃক সকল ধরনের নিরাপত্তা কার্যক্রম গ্রহণ করা হয়েছে।
এদিকে পূজার নিরাপত্তায় প্রতিটি উপজেলায় ইউনিয়ন ও মণ্ডপ ভিত্তিক টহল টিম গঠন করা হয়েছে। Shaukat Sagar, Ananda T V, national desk.